আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আজ আঠারোই এপ্রিল অপু ও শাকিব খানের বিবাহবার্ষিকী। এবারের বিবাহবার্ষিকীতে পরিকল্পনা কি জানতে চাওয়া হলে অপু বিশ্বাস বলেন, আমার স্বামী ব্যস্ত মানুষ, ঢাকায় চলচ্চিত্র এখন তার কাঁধেই ভর করে এগুচ্ছে। এই মুহূর্তে তার হাতে সময় খুব কম। আগামীকাল থেকে নতুন একটি ছবির শুটিং শুরু হওয়ার কথা। তবে বিবাহবার্ষিকী নিয়ে কিছু সারপ্রাইজ রাখবো শাকিবের জন্য, যা এখন বলবো না, বললে তো আর সারপ্রাইজ থাকবে না। অন্যদিকে শাকিব বলছেন ভিন্ন কথা। বিবাহবার্ষিকী নিয়ে তার কোনো আয়োজন বা উচ্ছ্বাস নেই। আগামীকাল নতুন ছবি রংবাজের শুটিং নিয়ে ব্যস্ত থাকবেন পাবনায়। বিবাহবার্ষিকী প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়ে এখন আর নতুন করে কিছুই বলার নেই। বিবাহবার্ষিকী পালন করার সময় পাবো না, কারণ শুটিংয়ের জন্য আজই আমাকে পাবনায় চলে যেতে হচ্ছে। বাংলাদেশের কাজগুলো শেষ করে দ্রুত কলকাতায় যেতে হবে। ওখানেও শিডিউল দেওয়া আছে। সময় মতো শেষ করতে না পারলে কাজে জটিলতা সৃষ্টি হবে। এমনিতেই কয়েকদিন বিভিন্ন জটিলতার মধ্য দিয়ে কেটেছে। বিবাহবার্ষিকী পালন করি আর না করি সেটা মুখ্য নয়, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এটাই চাওয়া। তবে পহেলা বৈশাখ একসঙ্গে কাটালেও শাকিব ও অপু বর্তমানে নিজ নিজ বাসায় অবস্থান করছেন। এদিকে শোনা যাচ্ছে রংবাজ সিনেমায় ছোট্ট একটি চরিত্রে অপুকে দেখা যাবে। বন্ধুরা, এমনও তো হতে পারে অপু বিশ্বাস পাবনায় শুটিংয়ের কাজে যেয়ে শাকিব খানকে সারপ্রাইজ দিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন।